নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের ডব্লিউপি যে লেডি কনস্টেবলের একটা নোটিশ বেরিয়েছে সেটা এবং তোমাদের কেপি কনস্টেবলের যে রেজাল্ট সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে সেটা কিন্তু আমি তোমাদের বলবো। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখবে। এরকম অথেন্টিক আপডেট তোমরা কিন্তু আমার চ্যানেলে পাবে। এছাড়াও তোমাদের একটা কথা বলে দিই, যারা আপকামিং ভ্যাকান্সির জন্য আমার কাছে প্রিপারেশন নিতে চাও, মাত্র এককালীন 1000 টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমাদের ব্যাচে যুক্ত হতে পারবে এবং প্রিলি, মেন এবং ইন্টারভিউ তিনটের প্রিপারেশন কিন্তু নিতে পারবে। তা দেখো, তোমরা যদি নোটিশে যাও, এখানে তোমরা দেখতেই পারবে যে এখানে তোমাদের কিন্তু লেডি কনস্টেবলের যে নোটিশ, সেই নোটিশটা কিন্তু তারা দিয়ে দিয়েছে। তা দেখো, এখানে কিন্তু তোমরা গেট ডিটেলসে যদি যাও, এখানে দেখো বলে দিয়েছে যে তোমাদের যে লেডি কনস্টেবলের পরীক্ষাটা হয়েছিল তার যে নোটিশ সেটা কিন্তু, যে রিভাইজ অ্যান্সার কি তা সেটা কিন্তু তারা এখানে দিয়েছে, ঠিক আছে। এটা তোমরা কিন্তু এখানে দেখতে পারো। এবং এখানে তোমাদের একটা কথাই বলা আছে যে তোমাদের যদি ফার্দার কোনো কিছু মানে প্রবলেম হয় সেটাও পরবর্তীতে তোমরা কিন্তু জানাতে পারো। তা এটা বাদ দাও, তোমাদের আজকে কেপি যে কনস্টেবল 2022-এর ফাইনাল মেরিট লিস্ট সেটা বেরোনোর কিন্তু কথা ছিল, অনেকেই বলেছো। কিন্তু দেখো, আমি কালকে তোমাদের ভিডিও করে রাত্রেবেলায় বলেছিলাম সর্বপ্রথম যে তোমাদের কিন্তু রেজাল্ট 72 ঘন্টার মধ্যে বেরোবে। তা আজকে কিন্তু তোমাদের রেজাল্ট বেরোনোর সম্ভাবনা একটু ছিল, কিন্তু তোমরা সবাই জানো যে পিআরবির যত রেজাল্ট বা যত নোটিশ সেটা কিন্তু তোমাদের সন্ধ্যার দিকে বার হয়, বিশেষ করে 6:15 থেকে 6:20-র মধ্যে এই টাইম ফ্রেমের মধ্যে বার হয়। তার আগে কিন্তু তোমাদের পিআরবিতে একটা মিটিং হয়, তাই সেই মিটিংয়ে কিন্তু আজকে সিদ্ধান্ত তোমাদের হয়ে গেছিলো যে আজকে কিন্তু তোমাদের লেডি কনস্টেবলের যে অ্যান্সার কি, রিভাইজ অ্যান্সার কি, সেটা কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। এবং তোমাদের দেখো একটা কথা বলে দিই যে পরশু দিন অর্থাৎ 9 তারিখে তোমাদের কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবল 2022 এবং WBP constable যে 2023-এর মেনের রেজাল্ট, ঠিক আছে, সেটা তোমাদের দুটো রেজাল্ট কিন্তু একসাথে বেরোতে পারে। অর্থাৎ কেপি কনস্টেবলের ফাইনাল রেজাল্ট এবং WBP lady constable 2000 তোমাদের 23-এর যে তোমাদের মেনের রেজাল্ট সেটা কিন্তু বেরোতে পারে, ঠিক আছে। বেরোতে পারে আমি বলছি তার একটাই কারণ, তার আগেও বেরিয়ে যেতে পারে, কিন্তু তোমাদের 9 তারিখের মধ্যে, পরশু দিনের মধ্যে কিন্তু রেজাল্ট বেরোবে। তা সবাই তোমরা কিন্তু আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকো, সমস্ত অথেন্টিক আপডেট তোমরা কিন্তু পাবে। এবং অবশ্যই আমার Telegram channel the Bong Inspiration officially কিন্তু যুক্ত হয়ে যাও, সেখানেও আমি অনেক কথা তোমাদের কিন্তু অনেক আগে বলে দিই। তা তোমরা জাস্ট পরশু দিন পর্যন্ত ওয়েট করো, কালকেও তোমাদের ওয়েট করার দরকার নেই, কালকে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে না, তোমাদের 9 তারিখে রেজাল্ট পাবলিশটা কিন্তু হবে। এবং এই রেজাল্ট পাবলিশগুলো হয়ে যাওয়ার পরেই তোমাদের কিন্তু একদম বহু প্রতীক্ষিত 12,000 শূন্য পদের যে ভ্যাকান্সি সেটা কিন্তু আসতে চলেছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।